ইউরোপীয় ছোট্ট দেশ লুক্সেমবার্গ, এই দেশটাকে আমরা অনেকেই চিনি, আবার অনেকেরই অচেনা। আজকে আপনাদেরকে জানাবো লুক্সেমবার্গ এই দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আপনারা অনেকেই লুক্সেমবার্গ দেশের টাকার মান সম্পর্কেই জানেন, আবার অনেকেরই অজানা লুক্সেমবার্গ দেশের টাকার মান সম্পর্কে। সৌন্দর্যময় আর ইউরোপীয় দেশ লুক্সেমবার্গ, এই দেশের টাকাকে ফ্রাঙ্ক বলা হয়। তবে বর্তমানে এই দেশের টাকার রেট ইউরো রেট অনুযায়ী চলছে। বলা যায় বর্তমানে তাদের দেশের টাকার মান হচ্ছে ইউরো। তাহলে চলুন জেনে নেওয়া যাক লুক্সেমবার্গ দেশের এক ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। লুক্সেমবার্গ দেশের এক ইউরো সমান বাংলাদেশি টাকায় একশত পঁচিশ টাকা উনআশি পয়সা। বেড়ে চলেছে ইউরোপীয় দেশ লুক্সেমবার্গ দেশের টাকার রেট। এবার জেনে নেওয়া যাক লুক্সেমবার্গ দেশের একশত ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। লুক্সেমবার্গ দেশের একশত ইউরো সমান বাংলাদেশি টাকায় বারো হাজার পাঁচশত উনআশি টাকা তিরিশ পয়সা। দিনকে দিন বেড়ে যাচ্ছে লুক্সেমবার্গ দেশের টাকার মান। আর আপনাদের নিশ্চয় জানা, বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়। এবার জেনে নেওয়া যাক লুক্সেমবার্গ দেশের দুইশত ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। লুক্সেমবার্গ দেশের দুইশত ইউরো সমান বাংলাদেশি টাকায় পঁচিশ হাজার একশত আটান্ন টাকা ষাট পয়সা। এবার জেনে নেওয়া যাক লুক্সেমবার্গ দেশের পাঁচশত ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। লুক্সেমবার্গ দেশের পাঁচশত ইউরো সমান বাংলাদেশি টাকায় বাষট্টি হাজার আটশত ছিয়ানব্বই টাকা পঞ্চাশ পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক লুক্সেমবার্গ দেশের এক হাজার ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। লুক্সেমবার্গ দেশের এক হাজার ইউরো সমান বাংলাদেশি টাকায় এক লক্ষ পঁচিশ হাজার সাতশত তিরানব্বই টাকা দশ পয়সা। বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়। আর আজকেই আমরা জেনে গেলাম দুই হাজার চব্বিশ সালে লুক্সেমবার্গ দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আর আপনারা যদি বিশ্বের প্রতিটা দেশের টাকার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।